আপা আপনি আপা যে দেখেন আপনি দেখেন আপা মিডিয়া আপা মিডিয়া কতরূপ অন্ধকার আপা দেখেন আপনার বিরুধে যে অভিযোগটা আনছে ওই যে রাশিয়ার রূপপুর পার্বণিক কেন্দ্রের যেখানে রাশিয়া সরাসরি বলছে এমন কোনো ঘটনা ঘটে নাই ওইটা ওরা প্রচার করে না আপা ওইটা ওরা প্রচার করে না করলে তাতে কিচ্ছু অসুবিধা নেই না এছাড়া মানুষ যদি কাঁথা হয় বলার নাই তেরো তেরো বিলিয়নের ট্রেলারের

আপা আমি ফেসবুকে আপা আমি ফেসবুকে জিভাবে ইন্ডিভিজুয়ালি আপা আপনি আসলে ফেসবুক তো চালান না বা দেখেন না আপা ইন্ডিভিজুয়ালি ফেসবুকে আমি জিভাবে জি আপা আমি জানি আপা সে আমি ইন্ডিভিজুয়ালি জিভাবে ফেসবুকে বলে লেখা করতেছি আপনার কাছে যদি কোনোদিন আল্লাহ তাআলা আপনার কাছে নিয়ে যায় সরাসরি দেখাইতে পারি আপা আপনি আমার বুকে জড়াই ধরবেন আপা এত বলতে পারি আপা নাইসলি লিখতেছি আপা একটা কথা তোমাদের জানা রাখি জি আপা যে খুব লাভ হচ্ছে যে যারা মানি লন্ডারিং জি গ্রামীণ ব্যাংকের যত টাকা জি

আপা এটা তো আপা দেশের মানুষ বুঝতেছে আপা আপনি বিশ্বাস করে না দেশের মানুষ না মানুষের খুঁজলে পাওয়া যাবে জিয়াপা তবে গেলো সেখানে কত টাকা ডোনা ওদের লিস্ট খুঁজলে কিন্তু নাম পাওয়া যাবে জিয়াপা ফাউন্ডেশন এই যে সেটা কতটা টাকা ওখানে পাওয়া যাবে কারা কারা দিছে এতে মহাজন বৈশে এখন আমাদেরকে সব কথা শোনাচ্ছে জনগণের গরিবের চুষে টাকা নিয়ে আপা আপনি বিশ্বাস করেন আপা বাংলাদেশের মানুষ আপা খুব কষ্ট আছে বিশ্বাস করেন মানুষ আস্তে আস্তে আপা ভুল বুঝতেছে আপনি ছাড়া আপা বাংলাদেশের কোন বিকল্প নেই আপা আপনি যেই বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা আপা আপনি আপা আপনি আপা আপনার আবার দেখে আপা

বুঝে নাই বা ওরা জামাত শিবির আপা ওরা বঙ্গবন্ধুর স্ট্যাচু নিয়ে আপা ওইখানে এই বঙ্গবন্ধুর স্ট্যাচু অপমানে করছে আপা কিন্তু আরবি আপা আপনার পালিত আপা ওরা আপনাকে আপা এই কাজটা করলো আপা এর চেয়ে কষ্ট কোথায় আছে আপা এই কষ্ট কি করে বুঝাবো আপা আপা এইসব করে বুঝবে

পারো জি আপা আপনি যখন নিজের আপনি যখন নিজ দিয়ে দিবেন আপা তখনই আপা এলাকায় আপা ওদেরকে গুছানো শুরু আপা ঠিক আছে ঠিক নিজের দিয়ে খেয়াল রাখবেন আপা